আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা অটো গাড়ির ভিডিও প্রদর্শন করে থাকি। আজকে আমাদের কালেকশনে রয়েছে হাফসাদ, মিশুক, সান্ডি, ডয়ডো, মডার্ন টাচ, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের গাড়ি। সম্মানিত দর্শক, আমরা আমাদের অবস্থানটাকে আপনাদেরকে বলে দেবো। নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। এই যে জালকুড়ি স্ট্যান্ড, স্ট্যান্ড থেকে একশো দশ গজ দক্ষিণ পূর্ব পাশে মেন রোডে আমাদের অবস্থান। আমাদের কাছ থেকে পাবেন চিকুন চাকার রিক্সা, হাফসাদ, মিশুক, সিএনজি গ্লাস পাবেন, মডার্ন টাচের অত্যাধুনিক গাড়িগুলো জাপানি প্রযুক্তিতে তৈরি। এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ আঠাশ হাজার টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট, এটা এক লক্ষ বিশ হাজার টাকা পানির ব্যাটারি দেওয়া। তারপরে মডার্ন টাচের মিনি বোরাক, এই গাড়িটা নিতে পারেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। মডার্ন টাচের এই গাড়িগুলো দেখেন, সিটগুলো কত সুন্দর এবং বডিগুলো অনেক মজবুত। গলাটা হচ্ছে নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরানো। এই সামনের দিকে দেখেন ওয়াইফার আছে, তারপর ডিজিটাল মিটার, আর দুটি টুল বক্স এবং এদের সকেট জাম্পার, চাকা প্রতিটা পার্টসের রয়েছে গ্যারান্টি। আমাদের থেকে নিতে পারবেন সান্ডি মিনি বোরাক, সান্ডি মিনি বোরাক এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ আটান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। এই যে এখানে আমাদের লোক সেটিং করতেছে এই গাড়িটি। তারপরে এখানে মডার্ন টাচের মিশুক, এই গাড়িটি নিতে পারেন আমাদের থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বত্রিশ হাজার টাকা পানির ব্যাটারি দিয়ে। ব্যাটারির গ্যারান্টি হবে ছয় মাস, ছয় মাসের মধ্যে সমস্যা হলে, সেল বয়েলিং হলে ব্যাটারি চেঞ্জ হবে। এটা হচ্ছে ইজি বাইক, বাস ব্যাটারি, নয় সিটের গাড়ি, ফোল্ডিং সিট, সামনের দিকেও বসতে পারবেন, পিছের দিকেও বসতে পারবেন। এই গাড়িটি ইলং ব্যাটারি দিয়ে যাচ্ছে বরিশালের হিজলা। তারপর আবার দেখো মডার্ন টাচের ডায়না মিশুক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বত্রিশ হাজার টাকা পানির ব্যাটারি দিয়ে। ছয় মাসের গ্যারান্টি হবে ব্যাটারির। সম্মানিত দর্শক, আপনারা লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন, পাউডার ব্যাটারি নিতে পারবেন, পানির ব্যাটারি নিতে পারবেন। ব্যাটারি যদি চেঞ্জ করেন দাম আলোচনা সাপেক্ষে চেঞ্জ হবে। আমাদের কাছ থেকে যে কালেকশন রয়েছে, আপনার পছন্দের গাড়িটি আমাদের থেকে এসে নিতে পারবেন। সম্মানিত দর্শক, অনেকে বলেন লাল গাড়িটা নীল গাড়িটার দাম কত, ভাই এটা নয়, আমরা যে নাম বলেছি এই নামগুলো শুনে এইভাবে নামটা বললে আমাদের জন্য ভালো হয়। অর্থাৎ মডার্ন টাচের ডায়না মিশুক বা এই যে সিএনজি গ্লাস মিশুক, এটা হচ্ছে আপনার ইজি বাইক বোরাক নয় সিটের গাড়ি। এই গাড়িটার দাম পড়বে দু লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সম্মানিত দর্শক, এই দেখেন এটা হচ্ছে তিন পঁচিশ ষোলো চাকা। তারপরে যে সামনের দিকে দেখেন যে আমরা এটা ইলং সাফায়াতের অরিজিনাল ব্যাটারি দিয়ে দিয়েছি, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, সান্ডি ইজি বাইক বোরাক। আবারও বলছি, সান্ডি ইজি বাইক বোরাক, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এইভাবে যদি নাম বলেন তাহলে সহজেই গাড়ির কথাটা বোঝা যায়। নচেত যদি বলেন লাল গাড়ির দাম কত, সবুজ গাড়ির দাম কত, অথবা নয় সিটের গাড়ির দাম কত, এইভাবে বাইক পরিপূর্ণভাবে বোঝা যায় না। ফলে দেখা যায় যে জবাব দেওয়া কঠিন হয়ে যায়। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান বলেছিলাম শুরুতেই যে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, ঢাকা চিটাগাং হাই রোড থেকে সাইনবোর্ডে এসে নামবেন। সাইনবোর্ডে নামার পরে যদি অটো ড্রাইভারকে বলেন যে আমি জালকুড়ি তালুকদার শোরুমের সামনে নামবো, Farzana Enterprise, আমার শোরুমের সামনে আপনাদেরকে নামাই দেবে। আমরা আকিজ গাড়ির ডিলার, আকিজের গাড়ি আমাদের থেকে নিতে পারবেন। এই যে Farzana enterprise Talukdar motors and battery অনুমোদিত ডিলার কথাটা লেখা রয়েছে। সম্মানিত দর্শক, এই যে দেখেন আমাদের পাশাপাশি দুটি সাইনবোর্ড, এই যে তালুকদার অটো অ্যান্ড ব্যাটারি। সবার জন্য শুভকামনা রইল। আমাদের অবস্থানটা দেখালাম, এই যে মেইন রোড, এটা হচ্ছে জালকুড়ি স্ট্যান্ড। স্ট্যান্ড থেকে গাড়িগুলো আসতেছে সাইনবোর্ড হয়ে, সাইনবোর্ড থেকে গাড়িগুলো স্ট্যান্ড হয়ে আসতেছে। এই যে আমাদের সাইনবোর্ড দেখালাম মেইন রোডের পাশে। সবার জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।